বুঝেছে সমাজতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতার শান্তি নেই। আমরা তা দেখতে পেয়েছি এই বাংলাদেশে গোটা চুয়ান্ন বছরে সমাজতন্ত্র জাতীয়বাদ দিয়ে এই বাংলাদেশের মানুষকে শান্তি দেওয়ার জন্য, বৈষম্য থেকে একটা সাম্যের রাষ্ট্র গঠন করার জন্য, সমতা অধিকার মানুষকে ফিরিয়ে দেওয়ার জন্য অনেকেই চেষ্টা করেছে। বারংবার পদে পদে তারা পর্যদস্ত হয়েছে, দেশের মানুষকে শান্তি দিতে পারেননি। আমরা বিশ্বাস করি, আমরা আন্তরিকভাবে বিশ্বাস করি, এই বাংলাদেশ শুধু নয়, গোটা বিশ্বে যদি আল্লাহ রসুল যে কোরআন এবং হাদিস দেখে গেছেন, আমরা যদি সেই কোরআন এবং হাদিসের কর্মী হতে পারি, আমরা যদি তা ধারণ করতে পারি এবং সেটা যদি মনে প্রাণে আমরা আমাদের অন্তরে ধারণ করে বাংলাদেশের মানুষকে, বিশ্বের মানুষকে, অপরাপর সকল ধর্মের মানুষকে কোরআনের এই দাওয়াত দিয়ে আমরা ঐক্যবদ্ধ প্রয়াস চালাতে পারি, পুরো বাংলাদেশ নয়, শুধু আমার পরিবার নয়, শুধু আমি নয়, গোটা বিশ্ব ব্যবস্থায় নতুন এক পরিবর্তন আসবে। সেই পরিবর্তনের জন্য সর্বাগ্রে আমি বলবো, যুবকদেরকে এগিয়ে আসতে হবে, তারুণ্যকে এগিয়ে আসতে হবে। গোটা পৃথিবীতে যত বিপ্লব এসেছে, গোটা পৃথিবীতে যত পরিবর্তন এসেছে, বাংলাদেশের সাম্প্রতিক যে পরিবর্তন এসেছে, যুবকদের হাত ধরে এসেছে, ছাত্রদের হাত ধরে এসেছে, তারুণের হাত ধরে এসেছে। বিধায় আজকে তারুণ্যকে কোরআন অধ্যয়ন করতে হবে, হাদিস অধ্যয়ন করতে হবে, কোরআনের জ্ঞান আহরণ করতে হবে, হাদিসের জ্ঞান আহরণ করতে হবে। আমরা যদি কোরআন এবং হাদিসের জ্ঞানে সমৃদ্ধ হতে পারি, ইনশাআল্লাহ আমাদের সমাজ পরিবর্তন হবে, আমরা পরিবর্তন হব, বাংলাদেশ পরিবর্তন হবে, নতুন এক বাংলাদেশ আমরা করতে পারবো। সকলকে আল্লাহ তৌফিক দান করুক।
على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة. وقال تعالى: ورفعنا لك ذكرك. وقال تعالى: إنك لعلى خلق عظيم. গণমানুষের সংগঠন শহীদি কাফেলা দীর্ঘ তিরাশি বৎসর থেকে এই সবুজ ভূখণ্ডে আল্লাহর দ্বীন কায়েমের প্রত্যয়দীপ্ত সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাতক উপজেলা জাউয়াবাজার ইউনিয়ন শাখা কর্তৃক আজকের এই সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলের স্নেহাস্পদ সভাপতি ইতিমধ্যে বক্তব্য রেখেছেন অ্যাডভোকেট রেজাউল করিম তালুকদার।
মঞ্চে উপবিষ্ট আছেন ছাতক উপজেলা জামাতের সেক্রেটারি সিরাজপথ হাফিজ মাওলানা জাকির, অন্যান্য নেতৃবৃন্দ, প্রিয় সুধীবৃন্দ, বৃষ্টিমুখর দিন, আলহামদুলিল্লাহ আমরা একটি ইউনিয়নের সংগঠন হিসাবে বেশ কিছু আল্লাহর বান্দা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আলোচনার জন্য সমবেত হয়েছি। রাসূলকে আমাদেরকে জানতে হবে, রাসূলকে চিনতে হবে, রাসূলকে মানতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু আমাদের জন্য নয়, কুল কায়নাতের জন্য, পশু পক্ষী, গাছপালা, বৃক্ষলতা সবার জন্য আল্লাহর রাসূল হচ্ছেন রাহমত। কোরআনুল কারীমে আল্লাহ তাই ঘোষণা করেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে রাসূল, আমি আপনাকে কুল আলমের জন্য রহমত এবং করুণার আযাব হিসেবে প্রেরণ করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তারিফ যদি জাউয়া ইউনিয়ন জামাত ইসলামী না করত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতের কোনো হানি ঘটত না। কারণ আল্লাহ কোরআন কারীমে বলে রেখেছেন, ওয়া রাফা'না লাকা যিকরাক। হে রাসূল, আপনার যিকরকে, আপনার স্মরণকে আমি সুমহান করেছি, সুমহান মর্যাদায় অধিষ্ঠিত করেছি। পৃথিবীর সবচেয়ে প্রথম সকালবেলা সূর্য উদিত হয় ইন্দোনেশিয়ার জাভা দ্বীপে, তার এক ঘন্টা পরে ইন্দোনেশিয়ার মূল ভূখণ্ডে, তার এক ঘন্টা পরে মালয়েশিয়াতে, তার এক ঘন্টা পরে থাইল্যান্ডে, তার এক ঘন্টা পরে বাংলাদেশে, তার এক ঘন্টা পরে পাকিস্তানে, তার এক ঘন্টা পরে আফগানিস্তানে, তার এক ঘন্টা পরে ইরানে। এভাবে পর্যায়ক্রমে পুরো চব্বিশ ঘন্টা হাজারো কোটি মসজিদের মিনার থেকে আল্লাহর রসুলের গুণগান হয়, প্রশংসা হয়, তারিফ হয়, তার কালেমার সাক্ষ্য প্রদান করা হয়। বলা হয়ে থাকে মুয়াজ্জিনের কণ্ঠে, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। কি বলেন, ঠিক না? ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান। এজন্য পৃথিবীতে এমন একটি কোনো মুহূর্ত নাই, এমন একটি কোনো সেকেন্ড নেই যে সেকেন্ডে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণগান না হচ্ছে। আপনাদের প্রতি মোবারকবাদ, আপনাদের প্রতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম আছে, মহব্বত আছে। বিশ্বাস করুন, যতক্ষণ পর্যন্ত একজন মানুষের মধ্যে তার পিতামাতা, সন্তান সন্ততি এমনকি তার নিজের নফসের চেয়েও মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহব্বত অত্যধিক বেশি না হবে, সে নিজেকে মুমিন বলে দাবি করতে পারে না। আল্লাহ রাসূল নিজে বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। সমস্ত মানুষের চেয়ে, পিতামাতার চেয়ে, সন্তান সন্ততির চেয়ে, নিজের নফসের চেয়ে যতক্ষণ পর্যন্ত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অত্যধিক বেশি ভালোবাসবে না, সে নিজেকে মুমিন বলে দাবি করতে পারে। হাজিরিন কেরাম, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে স্টাডি করতে হবে। আল্লাহর পক্ষ থেকে, স্রষ্টা আল্লাহর পক্ষ থেকে সৃষ্টিকুলের জন্য সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আল্লাহ পাক কোরআনে আমাদের জন্য ঘোষণা করেছেন, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। হে রাসূল, আল্লাহর পক্ষ থেকে যে নিয়ামতগুলো এসেছে সেই নিয়ামতের শুকরিয়া আদায় করুন। এই নিয়ামতের প্রচার প্রসার প্রোপাগান্ডা করতে হবে। সম্মানিত সুধীবৃন্দ, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি বিশুদ্ধ আকীদাওয়ালা আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ ধারক এবং বাহক একটি সংগঠন। আজ থেকে বিরাশি বছর পূর্বে ব্রিটিশ ভারতের রাজধানী দিল্লিতে সৈয়দ মাওলানা আবুল আলা মওদুদী হাফিজাহুর রহমাতুল্লাহি আলাইহি মাত্র একাত্তর জন মার্দে মুজাহিদকে নিয়ে তিনি জামাত ইসলামী প্রতিষ্ঠা করেছিলেন। আজ ভারত, বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, শ্রীলঙ্কা, মালদ্বীপ এই ছয়টি দেশের সুনামে এবং ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া, মধ্যপ্রাচ্য, আফ্রিকার বিভিন্ন দেশে বিভিন্ন নামে বাংলাদেশ জামায়াতে ইসলামী আল্লামা মওদুদী রহমতুল্লাহি আলাইহি প্রতিষ্ঠিত জামাত ইসলামী তাদের দাওয়াতি কাজ চালিয়ে যাচ্ছে। বলুন সুবহানাল্লাহ। হাজিরিন।
যেখানে সত্য এখানে মিথ্যা, যেখানে আলো সেখানে আঁধার, যেখানে ন্যায় সেখানে অন্যায়, যেখানে ইনসাফ সেখানে অবিচার। এটা হচ্ছে চিরন্তন একটি সত্য। অন্ধকার আলোকে ধ্বংস করে দিতে চায়। আল্লাহ বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। তারা আল্লাহর নূরকে তাদের মুখের ফুৎকার দিয়ে নিভিয়ে দিতে চায়, কিন্তু আল্লাহ বলছেন আমি আমার নূরকে পূর্ণতা প্রদান করবই। আমার হাজিরিন কেরাম, জামাত ইসলামী বাংলাদেশকে সেই ধারাবাহিকতায় ফুৎকার দিয়ে নিভিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে বাতিল তাগুতি শক্তির পক্ষ থেকে, মুসলমান নামধারী মুনাফিক শক্তির পক্ষ থেকে এবং কিছু অবুঝ আলিম উলামাদের পক্ষ থেকেও জামাত ইসলামীর বিরোধিতা করা হয়েছে। বলা হয়েছে এদেরকে নবীর দুশমন, এদেরকে বলা হয়েছে সাহাবী বিদ্বেষী, এদেরকে বলা হয়েছে তাদের আকীদা ঠিক নয়, এরা এদেরকে বলা হয়েছে এরা নবীদের সমালোচক। আলহামদুলিল্লাহ, সবার সমস্ত জল্পনা কল্পনা কুধারণাকে নস্যাৎ করে দিয়ে জামাত ইসলামী টিকে আছে, টিকে থাকবে ইনশাআল্লাহ। দীর্ঘ তিনবার জামাত ইসলামীকে বাতিল করা হয়েছে। সর্বশেষ আপনারা জানেন, জুলাইয়ের একত্রিশ তারিখ জামাত ইসলামীকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল, কিন্তু মহান মাবুদ আল্লাহ রাব্বুল ইজ্জত জামাত ইসলামীকে মাত্র পাঁচ দিন পরে যারা জামাত ইসলামীকে নিষিদ্ধ করেছিল, আল্লাহ পাক পুরো জাতির মাধ্যমে তাদেরকে পুরো বাংলাদেশে নিষিদ্ধ ঘোষণা করে দিয়েছে। এর থেকে প্রমাণ হল হক এবং বাতিলের সংঘাত চিরন্তন। এই সংঘাতে যদি আমরা হকপন্থীরা টিকে থাকি, আমরা যদি ইস্তেকামত নিয়ে টিকে থাকি, ইনশাআল্লাহ বাতিল ধ্বংস হবে, বাতিল টিকে থাকতে পারবে না, পারবে না, পারবে না। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের আমাদের নেতা, তিনি ইমামুল মুরসালিন, ইমামুল মুত্তাকিন, ইমামুল আতকিয়া, ইমামুল আম্বিয়া। সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন আমাদের আদর্শ। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি হাসানা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে রয়েছে তোমাদের জন্য সবচেয়ে উত্তম আদর্শ। তিনি আমাদের আইডল, তিনি আমাদের আইকন, তিনি আমাদের মডেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছিলেন সারা বিশ্বের মধ্যে তখন অন্ধকারে নিমজ্জিত, পাপাচারে ডুবন্ত একটি জালিম, পৈশাচিক, বর্বর, খুনি সমাজ ব্যবস্থা এবং পরিবেশের অধীনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ তেরো বৎসর মক্কাতে একদম সোনার মানুষ সৃষ্টি করেছিলেন, যাদের মধ্যে ছিল না কোনো বৈষম্য, রাসূলের নীতির মধ্যে ছিল না কোনো অবিচার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতির মধ্যে ছিল না কোনো আমানতদারিতার অভাব। আমরা কি দেখতে পাই? বিগত ষোলো বৎসর, সতেরো বৎসর যারা আমাদেরকে শাসন করলো, জোর জবরদস্তি করে, লাঠি দেখিয়ে, আয়নাঘর বানিয়ে, পুলিশ, র্যাব, মিডিয়া, বিভিন্ন ধরনের আইন প্রয়োগকারী সংস্থার কাঁধে চড়ে তারা কি আমাদেরকে শান্তি দিতে পেরেছে? আপনারা কথা বলে খুব শান্তি পাচ্ছেন নাকি? কোনো শান্তি তারা দিতে পারেনি। তারা লুটপাট করেছে, তারা চুরি করেছে, তারা খুন করেছে, তারা ধর্ষণ করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেহেতু তারা নেতা মানেনি, রাসূলের আদর্শ দ্বীন আল্লাহ রাসূল ইন্তেকালের পূর্ব মুহূর্তে বলে গিয়েছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নতি। আমি দুইটি জিনিস তোমাদের জন্য রেখে যাচ্ছি, যতক্ষণ পর্যন্ত এই দুইটি জিনিসকে তোমরা আঁকড়ে ধরবে ততক্ষণ পর্যন্ত তোমরা গুমরাহ হবে না। একটি হচ্ছে আল্লাহর কিতাব, আর আরেকটি হচ্ছে আমার সুন্নাহ তথা আমার জীবন আদর্শ। রাসূলের জীবন আদর্শ পরিত্যাগ করেছে যারা যেই ধর্মে যেই দেশেই করুক না কেন, এরাই ধ্বংসের করতে হয়েছে। এই দেশটাকে দীর্ঘ তেপ্পান্ন বৎসর যারা শাসন করেছে তাদের আইডল অমুক সাহেব, তমুক সাহেব, অমুকের পিতা, তমুকের স্বামী ছিল, কিন্তু তারা তাদের আদর্শ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানায়নি। আজকে আমাদের ছোট্ট ছোট্ট সোনামণিরা তারা আন্দোলন করেছে, বৈষম্য বিরোধী আন্দোলন। আমার নবী সাড়ে চোদ্দ শত বৎসর আগে বলেছেন, না, কোনো বৈষম্য নেই। লা ফারকা বাইনাল আরবি ওয়াল আজামি ওয়াল আবিয়াদি ওয়াল আসওয়াদ।
কুল্লুকুম মিন আদম ওয়া আদম মিন তুরাব। কালো এবং সাদা, আরব অথবা আজমের মধ্যে কোনো পার্থক্য নেই। তোমরা সবাই আদমের সন্তান এবং আদমকে সৃষ্টি করা হয়েছে মাটি থেকে। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম তারা যারা মুত্তাকি, যারা পরহেজগার। বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবির এই জমিনে একদম মুত্তাকি, পরহেজগার, আল্লাহওয়ালা, সর্বস্তরে সর্বস্থানে এই ধরনের সব লোকের শাসন এবং আল্লাহর আইন কায়েম করতে চায়। এজন্য আপনাদের সাহায্যের প্রয়োজন, আপনাদের সহযোগিতার প্রয়োজন। আপনারা যদি সাহায্য সহযোগিতা না করেন তাহলে আমাদের কিছু করার নেই। জামাত ইসলামী তাদের প্রচেষ্টা অব্যাহত রেখেছে। আমির জামাত আমাদের রাহবার ডাক্তার শফিকুর রহমানকে বিবিসির সাংবাদিক প্রশ্ন করেছিল, আপনারা তো দাওয়াতি কাজ করে যাচ্ছেন কিন্তু জনগণ কেন সাড়া দিচ্ছে না? তিনি অত্যন্ত যৌক্তিক এবং বুদ্ধিভিত্তিক একটি উত্তর দিয়েছেন যে বলুন, আপনার গ্রামে মসজিদ আছে না? আছে। নব্বই পার্সেন্ট মুসলমান? হ্যাঁ। মসজিদে পাঁচবার মুয়াজ্জিন বলছেন হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, এসো নামাজ কায়েম করার উদ্দেশ্যে, এসো মুক্তি এবং কল্যাণের দিকে। মানুষ কতজন? গ্রামে মানুষ এক হাজার, মসজিদে আছে দশ জন, বিশ জন, বড় জোর পঞ্চাশ জন। মসজিদে মানুষ আসলো না, এজন্য কি মুয়াজ্জিনের দোষ? এজন্য কি আজানের দোষ? এজন্য যদি আপনারা না আসেন, জনগণ যদি না আসে, জামাত ইসলামী আল্লাহর কাছে গিয়ে বলতে পারবে, হে আল্লাহ, তুমি আকিমুদ্দিন ওয়া লা তাতাফাররাকু, বিচ্ছিন্ন না হয়ে তোমার জমিনে তোমার দ্বীন কায়েম করার জন্য নির্দেশ প্রদান করেছিলে, আমরা সেই চেষ্টা করেছি, কিন্তু তোমার বান্দারা সমর্থন আমাদেরকে করেনি, আল্লাহ আমাদের করার কিছু নেই। প্রিয় ভাইরা, একটি সুযোগ এসেছে, দেশটাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। নিরানব্বই মিলিয়ন ডলার বিদেশ থেকে বিগত ষোলো বৎসরে ঋণ করা হয়েছে। এই নিরানব্বই নিরানব্বই মিলিয়ন ডলারের মধ্যে তিরানব্বই মিলিয়ন ডলার বিদেশে পাচার করে দেওয়া হয়েছে। সুদমুক্ত আর্থিক ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী উনিশশো তিরাশি খ্রিস্টাব্দে সারা বিশ্বের একশোটি ব্যাংকের মধ্যে অন্যতম ব্যাংক, দক্ষিণ পূর্ব এশিয়ার সেরা দশটি ব্যাংকের মধ্যে একটি ব্যাংক বাংলাদেশ ইসলামী ব্যাংক বাংলাদেশ প্রতিষ্ঠা করেছিল। কিন্তু এই চোরের দল ডাকাতের দল এস আলম গ্রুপের মাধ্যমে প্রায় আশি হাজার কোটি টাকা ইসলামী ব্যাংক থেকে তুলে নিয়ে গিয়েছে। মদিনার সনদ দিয়ে তারা দেশ পরিচালনা করার কথা বলেছিল, মূর্তির দেশে দেশ রূপান্তরিত করে ফেলেছিল। সাড়ে চারশো কোটি টাকা খরচ করে তারা মূর্তি বানিয়েছিল। আজকে মাথায় উঠে পেশাব করতেছে, কাপড় দিচ্ছে। আমরা এগুলোকে সাপোর্ট করি না, কিন্তু তুমি এই কর্জের টাকা দিয়ে তোমার বাবার মূর্তি বানানোর জন্য, এটা কি মদিনার সনদ? এটা কি শতকরা নব্বই পার্সেন্ট মুসলমানের দেশের মানুষের কাম্য ছিল? আমার প্রিয় ভাইরা, শুধু তাই নয়, আলিম ওলামাদেরকে তারা হত্যা করেছে। মাত্র দুই ঘন্টায় পিলখানাতে সাতান্ন জন লেফটেন্যান্ট জেনারেল, মেজর জেনারেল, এই ধরনের দামি দামি সেনাধ্যক্ষকে তারা হত্যা করেছে। তারা শাপলা চত্বরে তারা শাপলা চত্বরে হাফিজুল কোরআন উলামায়ে কেরামদেরকে হত্যা করেছে। কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, যার হাতে প্রায় পনেরো শত মুসলিম মুসলমান হয়েছে, পৃথিবীর তেপ্পান্নটি দেশে তিনি কোরআনের তাফসীর করে বেরিয়েছেন, সেই দেলোয়ার হোসেন সাঈদীকে অন্যায়ভাবে বন্দী করে রেখে শেষ পর্যন্ত বিষাক্ত ইঞ্জেকশন প্রয়োগ করার মাধ্যমে তাকে হত্যা করেছে। আল্লাহর ওলি সাঈদী সাহেব বলেছিলেন, বারো কোটি মানুষ গাছের গোড়ায় ধরে ঝাঁকা দেবে, চাকুনি দেবে, আর মামাবাড়ি দিল্লিতে গিয়ে পড়বে। কি পড়ে নাই? আমার প্রিয় ভাইরা, তিনি বলেছিলেন এমন পতন ঘটবে ইঁদুরের গর্তেও খুঁজে পাওয়া যাবে না। হাজিরিন একরাম, এজন্য বাংলাদেশ জামাত ইসলামের সাথে সম্পৃক্ত হওয়ার জন্য আপনাদেরকে বিনীত অনুরোধ জানিয়ে আজান হচ্ছে, আমি আমার বক্তব্য আপাতত শেষ করছি। ইনশাআল্লাহ নামাজ এখানে আদায় করা যাবে তো? আজানের পরে যাদের ওযু আছে আছে, যারা ওযু নাই আস্তে আস্তে ওযু করুন। আর হ্যাঁ, আজানের এখানে তো।